দর্শক শ্রোতা, আপনাদেরকে যে প্রমিস করেছিলাম আমরা লাল পাহাড় দেখাবো, দেখেন ধীরে ধীরে আমরা সেই কাঙ্ক্ষিত লাল পাহাড়ের কাছে চলে আসছি। পাহাড়টা কিন্তু বিশাল বড়, আসলে ক্যামেরায় এটা ক্যাপচার করা সম্ভব হচ্ছে না, তবু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু ছোট দেখা গেলেও বাস্তবে কিন্তু অনেক বড়। ওই উপরে দেখেন একজন মানুষ দেখা যাচ্ছে, কিন্তু মানুষটা মনে হচ্ছে পিঁপড়ার মতন দেখা যাচ্ছে, এত উঁচা পাহাড়। কিন্তু পাহাড় কিছু ধসে পড়ে গেছে। আপনাদের দেখাচ্ছি দর্শক, আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু অনেকটাই পানি পানি উঠে গেছে পাহাড়ের পাদদেশে। এগুলো কি মনে হয় আমার ঝর্ণার পানি, এত পরিষ্কার, ডালিমের রসের মতন টসটসা। আমি আসলেই বিশ্বাস করতে পারছি না যে পাহাড়ের পানি এত পরিষ্কার, এত সুন্দর হয়। ঠিক আছে, আপনারা দর্শক দেখেন লাল পাহাড়টা কত বড়। পাহাড়ের মানুষ, পাহাড়িরা কিন্তু বিভিন্ন সময় আপনারা জেনে থাকেন যে তারা জুম চাষ করে। এখানে কিন্তু জুম চাষের ব্যাপক একটা আনাগোনা দেখা যাচ্ছে, কারণ চতুর্পাশে অনেক ধান ক্ষেত এবং প্রচুর ধান হয়েছে। এজন্যই বলে পাহাড়ি মানুষের এত শক্তি। ন্যাচারাল ফুড, ন্যাচারাল ফুড এরা খাবার গ্রহণ করে থাকে। দেখেন কত সুন্দর ধান, ও মাই গড, আনবিলিভেবল। ঠিক আছে, এই পাহাড়ের সাথে সাথে এখানে এরা অনেক ধান চাষ করছে। পাহাড়গুলো দেখছেন, লাল পাহাড়, নামটা শুনলেই কেমন জানি মনে হয়, ও মাই গড। ঠিক আছে, আমরা আপনাদেরকে এই লাল পাহাড় দেখাচ্ছি। আর দূরের লাল পাহাড়টা কিন্তু আমরা ওখানে যেতে পারছি না, ওখানে আসলে পানি, এই পানির কারণেই ওই বড় পাহাড়টা দেখাইতে পারতেছি না। ওটা কিন্তু এই পাহাড়ের চেয়ে অনেক বড়। তো আমরা যতটুকু পারতেছি চেষ্টা করতেছি জুম করে কাছে আনার জন্য। দেখছেন দর্শক, অনেক বড় পাহাড়।